হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এমন এক প্রখ্যাত বাঙালি চলচ্চিত্র এবং নাট্য অভিনেতা সম্পর্কে তোমাদের জানাবো, যিনি নাটক লিখেছেন, অভিনয় করেছেন, নির্দেশকও করেছেন এবং চলচ্চিত্রেতে তিনি সসম্মানে তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন দর্শকদের। তিনি হলেন সুদক্ষ নাটক রচয়িতা Monoj mitra. বন্ধুরা, আজকের পর্বে এই Monoj mitra সম্পর্কে কিছু তথ্য তোমাদের জানাবো। ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে, লাইক করে দেবে আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, Monoj mitra 1938 সালে 22শে ডিসেম্বর খুলনা সাতক্ষীরা জেলায় ধুলিহার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। প্রাথমিকভাবে তিনি বাড়িতেই পড়াশোনা শুরু করেছিলেন, কারণ তার বাবা অশোক কুমার মিত্র বদলিযোগ্য চাকরি করতেন। Monoj mitra দুর্গাপুজোর সময় তাদের উঠোনে অনুষ্ঠিত যাত্রা এবং নাটকের প্রতি আকৃষ্ট ছিলেন, কিন্তু পরিবারের প্রবীণ সদস্যরা তাকে কোনোভাবেই অংশগ্রহণ করতে দিতেন না। দেশভাগের পর বসিরহাটের কাছে ডান্ডিরহাট NKUS নিকেতনে তিনি স্কুল জীবন শুরু করেছিলেন। পরে তিনি দর্শনের সম্মান নিয়ে স্কটিশ চার্চ কলেজে যোগদান করেন এবং 1958 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি ছোট গল্প লিখতেন এবং অনেকগুলো পত্রিকাতেও তিনি তা প্রকাশিত করেছিলেন। Monoj mitra তার বাবা মায়ের 5 সন্তানের মধ্যে প্রথম সন্তান ছিলেন। তারা 3 ভাই 2 বোন ছিলেন। তারা 2 ভাইয়ের নাম ছিল উদয়ন মিত্র এবং অমর মিত্র। বন্ধুরা, 1960 সালে তিনি দর্শনে MA পাশ করার পর গল্প লেখা শুরু করেন এবং সেই সময়কার নামকরা পত্রিকা মাসিক বসুমতী এবং মন্দিরাতে তার নিয়মিত গল্প লিখতেন। সেই সময় তিনি অন্য স্রোত নামে একটি গল্প সংকলন সম্পাদনা করেন, যার ভূমিকায় লিখে দেন যে সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়। এর পাশাপাশি তিনি জয়তী নামক একটি সাহিত্য পত্রিকাও সম্পাদনা করতেন। 1957 সালে Monoj mitra ও তার বন্ধু পার্থপ্রতিম চৌধুরী, অতনু সর্বাধিকারী আরও কয়েকজন মিলে সুন্দরম নামে একটি নাটকের দল গড়ে তোলেন। সেখানে তিনি পার্থপ্রতিম চৌধুরীর নির্দেশনায় পথের পাঁচালী ও সিঁড়ি নাটকে অভিনয় করেন। 1959 সালে সুন্দরমের জন্য Monoj mitra জীবনের প্রথম নাটক মৃত্যুর চোখে জল রচনা করেন।
সুন্দরম এই নাটকটি একটি প্রতিযোগিতায় মঞ্চস্থ করে এবং প্রথম স্থান অর্জন করে। কিছু নীতিগত বিরোধের কারণেই 1960 সালে তিনি তার বন্ধু অতনু সর্বাধিকারী সুন্দরম ত্যাগ করেন। এরপর তিনি বেশ কিছুদিন গন্ধর্ব নামক একটি দল গঠন করেন। নৃপেন্দ্র সাহা সম্পাদিত গন্ধর্ব নাট্য পত্রিকায় তার লেখা পরের দুটি নাটক মোরগের ডাক ও নীলকণ্ঠের বিষ ছাপা হয়। পরবর্তীকালে তিনি আবার সুন্দরমে ফিরে যান, কিন্তু তিনি এক জায়গায় স্থির থাকেনি। যেহেতু তার বাবা ইচ্ছা ছিল তিনি অধ্যাপক হবেন, সেই জন্য তিনি সিউড়ি বিদ্যাসাগর কলেজে অধ্যাপনা করার সুযোগ পেয়েও সেখানে Monoj mitra একদিনের বেশি কাজ করেননি। 1961 সালে রানীগঞ্জের ত্রিবেণী দেবী ভলোটিয়া কলেজে অধ্যাপনা শুরু করেন। একই সাথে Kolkata বিশ্ববিদ্যালয়ে গবেষণার জন্য নিজের নাম নথিভুক্ত করে ফেলেন। তার গবেষণার বিষয় ছিল নৈতিক সংশয়বাদ। সেই সময় তিনি বেশ কিছুদিন থিয়েটার থেকে দূরে থাকলেও সুন্দরম নাট্যদলের সাথে তার যোগাযোগ ছিল। ছুটিতে কখনো Kolkata য় এলে এই দলের অভিনয়ে অংশগ্রহণ করতেন। প্রখ্যাত নাট্যকার মন্মথ রায় একবার রানীগঞ্জে তার কাছে ঘুরতে গিয়ে মনোজ মিত্রকে নতুন নাটক লেখার উৎসাহ দেন এবং 1963 সালে Monoj mitra তার নতুন নাটক অশ্বত্থামা তার কলেজে মঞ্চস্থ করেন। কিন্তু 1964 সালে অধ্যাপনার চাকরিতে তিনি ইস্তফা দিয়ে Kolkata য় ফিরে চলে আসেন। একই সাথে Kolkata বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজও বন্ধ করে দেন। Kolkata য় এসে তিনি ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজে স্থায়ী অধ্যাপকের কাজে যোগ দেন। পাশাপাশি তিনি নাটকেও অভিনয় করেন এবং নাটক পরিচালনার দায়িত্ব নেন। সেই সময় তার লেখা অবসন্ন, প্রজাপতি, নীলা, সিংহদ্বার ফেরা, লঘুগুরু, নেকড়ে আরও অন্যান্য নাটক নিয়মিত অভিনয় করতেন। 1970 সালে এই দলটি বন্ধ হয়ে যায়। কিন্তু 1977 সালে 5ই এপ্রিল কালজয়ী নাটক সাজানো বাগান অবনব মহলে প্রথম অভিনীত হয়। নাটকটির মঞ্চায়ন তার পছন্দ না হওয়ায় তিনি আবার নতুন করে এই নাটকটি লেখেন। সেই বছর মুক্তাঙ্গনে নাটকটি আবার অভিনীত হয় এবং দর্শকদের মন জয় করে নেয়। এরপর থেকে তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে, তাকে ফিরে তাকাতে হয়নি। 1980 সালে প্রখ্যাত পরিচালক তপন সিনহা মনোজ মিত্রের এই নাটকটি অবলম্বনে বাঞ্ছারামের বাগান নামে একটি সিনেমা বানান, যেখানে বাঞ্ছারামের ভূমিকায় স্বয়ং Monoj mitra অভিনয় করেছিলেন। এটি ছিল তার অভিনীত প্রথম সিনেমা।
রাতারাতি সিনেমাটি দর্শকদের মধ্যে অভূতপূর্ব সাড়া জাগিয়ে তোলে। এই ছবিটি বাংলা চলচ্চিত্রে একটি মাইল ফলক তৈরি করে ফেলে। সেই সময় থেকেই তিনি সমান্তরালভাবে থিয়েটার, সিনেমা দুটির মধ্যেই অভিনয় করতে থাকেন। বাঞ্ছারামের বাগান মুক্তি পাওয়ার কিছুদিন পরেই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে নাট্য বিভাগে অধ্যাপক হিসাবে যোগদান করেন। 1994 সালে মনোজ মিত্র সেই বিভাগেই শিশির কুমার ভাদুড়ীর অধ্যাপক পদে যোগ দেন এবং মনোজ মিত্র অভিনীত কয়েকটি চলচ্চিত্র হল শত্রু, বৈদুর্য রহস্য, ঘরে বাইরে, গণশত্রু, রাখি পূর্ণিমা, মধুমালতী, আদালত, একটি মেয়ে, ময়নাতদন্ত, অন্তর্ধান, দামু, চরাচর, হুইল চেয়ার, আজব গায়ে আজব কথা প্রভৃতি সিনেমাতে তিনি তার অভিনয়ের দক্ষতা দেখিয়েছেন। তিনি বাংলা চলচ্চিত্র জগতে তাবড় তাবড় পরিচালকদের সাথেও কাজ করেছেন, যাদের মধ্যে অন্যতম হল সত্যজিৎ রায়, তরুণ মজুমদার, গৌতম ঘোষ, বাসু চ্যাটার্জি, অরবিন্দ মুখোপাধ্যায়, তপন সিনহা, বুদ্ধদেব দাশগুপ্ত, হরনাথ চক্রবর্তী, প্রভাত রায়, রাজা সেন। তিনি দূরদর্শনে কয়েকটি ধারাবাহিকেও সাফল্যের সঙ্গে কাজ করেছেন। এ পর্যন্ত তিনি প্রায় 100টির কাছাকাছি নাটক লিখেছেন। সাজানো বাগানের পাশাপাশি তার আরও কিছু জনপ্রিয় নাটকের মধ্যে অন্যতম হল নরক গুলজার, কেনারাম বেচারাম, বৃষ্টির ছায়াছবি ইত্যাদি। তিনি বেশ কিছু নাটক সংক্রান্ত বইও লিখেছেন।
বন্ধুরা, 1978 সালে মনোজ মিত্রকে গিরিশচন্দ্র পুরস্কারে পুরস্কৃত করা হয়। 1985 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার প্রদান করা হয়। 1983 সালে এবং 1989 সালে পশ্চিমবঙ্গ সরকারের শ্রেষ্ঠ নাট্য রচয়িতা হিসাবে পুরস্কার পান। এছাড়া তিনি আরও নানান জায়গা থেকে তার সারা জীবনের অবদানের জন্য বহু পুরস্কারে পুরস্কৃত হন।
এই পুরস্কারগুলো তিনি কাম্য করেন, কিন্তু এই রত্নটি বেশি দিন বাঁচলেন না। বার্ধক্যজনিত কারণে রোগভোগের পর 2024 সালে 12ই নভেম্বর মনোজ মিত্র মারা যান। নাট্য এবং চলচ্চিত্র জগতে তার অবদান অনস্বীকার্য। তাকে আগামী প্রজন্ম একজন কিংবদন্তি অভিনেতা এবং নাট্য রচয়িতা হিসাবে মনে রাখবে এবং মনে রাখাও প্রয়োজন।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।